আসসালামু আলাইকুম, Impel Building Design আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আজকের ভিডিওতে আমরা জানবো 1300 স্কয়ারফুট ছাদ ঢালাইয়ে কত টাকা খরচ হবে ছাদ বিম সহ। অর্থাৎ একটা 1300 বা 1300 স্কয়ার ফিটের একটা ছাদ, এটাতে যে ছাদ বিম আছে, ছাদের সাথে যে বিমটা হয় সেই বিমটা সহ এখানে যদি আমরা ঢালাই করি কি পরিমাণ রড, কোয়া, সিমেন্ট এবং বালি লাগবে এবং টোটাল কত টাকা মিস্ত্রি খরচ আসবে, সম্পূর্ণ খরচের হিসাবটা আমরা জানবো। তো প্রথমে আমরা আমাদের যে ছাদ ঢালাইটা দিব, ছাদের মাপটা আমরা দেখে নিচ্ছি। আমাদের ছাদের মাপটা হচ্ছে 25 ফিট বাই 52 ফিট। তো 1300 স্কয়ার ফিটের যে কোনো ছাদের খরচের সাথে এটা মিল থাকবে। তো আমরা ধরে নিচ্ছি এটা লম্বাই 52 ফিট আর প্রস্থ হচ্ছে 25 ফিট। তাহলে টোটাল যদি আমরা গুণ করি 25 গুণ 52 1300 স্কয়ার ফিট। আর আমাদের ছাদের পুরুত্ব যেটা আছে সেটা হচ্ছে 5 ইঞ্চি। তো ছাদের এই যে ঢালাইটা হবে, ঢালাই বা পুরুত্ব এটা হচ্ছে 5 ইঞ্চি। আর ছাদের যে বিমটা হবে, বিমটা হচ্ছে 12 বাই 15, 12 ইঞ্চি বাই 15 ইঞ্চি ছাদ বিম। তো এখানে যে ডিজাইনটা আছে এই ডিজাইন অনুযায়ী আমাদের খরচের হিসাবটা আসবে। তো আপনার ছাদের ডিজাইন যদি এটার থেকে ভিন্ন হয় বা মাপটা অন্য কোনো রকম হয়, বিমের সাইজ ভিন্ন হয়, ছাদের পুরুত্ব ভিন্ন হয়, সেক্ষেত্রে খরচটা এটার থেকে কম বেশি হতে পারে। তো আমরা এখানে যে ডিজাইনটা আছে এই অনুযায়ী আমরা খরচ হিসাবটা এবার দেখব। আমাদের ছাদের মাপটা বের হয়ে গেছে 25 গুণ 52 1300 স্কয়ার ফিট বা বর্গ ফিট। তো এই ছাদে মোট মালামাল লাগবে হচ্ছে সিমেন্ট লাগবে হচ্ছে 160 ব্যাগ, বালি লাগবে হচ্ছে 300 সিএফটি, কোয়া লাগবে হচ্ছে 600 সিএফটি। তো এখানে যে সিমেন্ট বালি কোয়ার রেশিওটা মিক্স হবে সেটা হচ্ছে 1:1.5-3। তো আপনারা যদি অন্য কোনো রেশিওতে মিক্স করেন সেক্ষেত্রে এটা তারতম্য হতে পারে, এখানে কম বেশি হতে পারে। তো আমরা 1:1.5-3 মিশ্রণ করলে আমার এখানে সিমেন্ট 160 ব্যাগ, বালি 300 সিএফটি, কোয়া 600 সিএফটি। আর কোয়াকে যদি আমরা ইটে রূপান্তর করতে চাই সেটাও আমরা করতে পারবো। আমার প্রতি সিএফটিতে ইট লাগা হচ্ছে 9টি, তাহলে আমার 600 সিএফটিতে ইট লাগবে হচ্ছে 600 গুণ 9, 5400 পিস। তাহলে আমার এই 600 সিএফটিকে ইটে রূপান্তর করলে 5400 পিস, অর্থাৎ 600 সিএফটি কোয়া যদি আপনি ভাঙতে চান আপনার 5400 পিস ইট ভাঙতে হবে। এরপরে বিমের রড, আমাদের যে বিমটা আছে 12 বাই এখানে 15, এই বিমের রড লাগবে হচ্ছে 16 mm 5 সুতা 900 কেজি। এরপরে 10 mm 3 সুতা 400 কেজি, অর্থাৎ রিং বা স্টিরাপের জন্য। এরপরে ছাদের রড 10 mm 3 সুতা 1000 কেজি। এরপরে 12 mm 4 সুতা 1200 কেজি, 1200 কেজি। এবার আমরা টোটাল হিসাবটা আমরা দেখবো। এখানে টোটাল হিসাব আমাদের সিমেন্ট লাগবে হচ্ছে 160 ব্যাগ। প্রতি ব্যাগ সিমেন্টের দাম যদি আমরা 510 টাকা করে ধরি তাহলে আমাদের আস্তে আস্তে 160 গুণ 510 81,600 টাকা।
এই যে সিমেন্টের দাম 81,600 টাকা। এরপর বালির দাম, প্রতি সিএফটি বালির দাম এখানে 80 টাকা করে ধরতেছি, কারণ এখানে আপনারা যদি লোকাল বালি দেন তাহলে সেক্ষেত্রে কম লাগবে। লোকাল বালি আর সিলেট বালি বা লাল বালি, যেটাকে মোটা বালিও বলে, সেটা যদি মিক্স করেন সেক্ষেত্রে বালির দামটা 50-50 করেন, সেক্ষেত্রে বালির দামটা 80 টাকার মধ্যে আসতে পারে, 80-90 টাকার মতো আসতে পারে। তাহলে 80 টাকা করে ধরলে আমাদের আসতেছে 300 সিএফটি বালির দাম 24,000 টাকা। এরপরে ইট লাগবে হচ্ছে কুয়া করার জন্য, 600 সিএফটি কুয়া করার জন্য 5400 পিস, এক পিস ইটের দাম যদি আমরা 11 টাকা করে ধরি তাহলে আমাদের ইটের দাম আসতেছে 59,400 টাকা, 59,400 টাকা। এরপরে রডের দাম, রডের যদি আমরা টোটাল সবগুলো রড যোগ করি বিম সহ ছাদ সহ 3500 কেজি রড লাগবে, অর্থাৎ 3 টন আরও আধা টন, 3.5 টন রড লাগবে এখানে। তো প্রতি 1 কেজি রডের দাম যদি আমরা 86 টাকা করে ধরি তাহলে 3500 কেজি রডের দাম আসতেছে 3,01,000 টাকা। এরপরে মিস্ত্রি খরচ, মিস্ত্রি খরচটা যদি আমরা প্রতি স্কোয়ার ফিটে 120 টাকা করে ধরি, তো এটা কম বেশি হতে পারে, এটা আপনারা আপনাদের এলাকা ভেদে বিভিন্ন রকম হতে পারে, এটা আপনারা জেনে নেবেন। তো আমরা যদি 120 টাকা করে ধরে নিই তাহলে আমাদের 1300 স্কোয়ার ফিটের জন্য আসতেছে 1,56,000 টাকা। এবার যদি আমরা টোটাল যোগ করি সিমেন্ট, বালি, ইট, রড, মিস্ত্রি ইত্যাদি টোটাল যোগ করলে 6,22,000 টাকা। তাহলে আমাদের এই 1300 স্কোয়ার ফিট ছাদটা ঢালাইয়ে মোট খরচ হবে 6,22,000 টাকা। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।